বুঝেছি আমার নিশার স্বপন হয়েছে ভোর, মালা ছিল তার ফুলগুলি গেছে রয়েছে ডোর। নেই আর সেই চুপি চুপি চাওয়া, ধীরে কাছে এসে ফিরে ফিরে যাওয়া। চেয়ে আছে আঁখি, নাই ও আঁখিতে প্রেমের ঘোর। বাহুলতা শুধু বন্ধন পাশ বাহুতে মোর। হাসিটুকু আর পড়ে না তো ধরা অধর কোণে, আপনারে আর চাহ না লুকাতে আপন মনে। স্বর শুনে আর উতলা হৃদয় উথলি উঠে না সারা দেহময়, গান শুনে আর ভাসে না নয়নে নয়ন লোর। আখি জলরেখা ঢাকিতে চাহে না সরম চোর। বসন্ত নাহি এ ধরায় আর আগের মতো, জ্যোৎস্না যামিনী যৌবন হারা জীবন হত। আর বুঝি কেহ বাজায় না বীণা, কে জানে কাননে ফুল ফোটে কিনা, কে জানে সে ফুল তোলে কিনা কেউ ভরিয়া চোর, কে জানে সে ফুলে মালা গাঁথে কিনা সারা প্রহর। বাঁশি বেজেছিল ধরা দিল যেই থামিল বাঁশি, এখন কেবল চরণে শিকল কঠিন ফাঁসি। মধুনিশা গেছে স্মৃতি তারি আজ মর্মে মর্মে হানিতেছে লাজ। সুখ গেছে আছে সুখের ছলনা হৃদয়ে তোর, প্রেম গেছে শুধু আছে প্রাণপণ মিছে আদর। কতই না জানি জেগেছ রজনী করুণ দুঃখে, সদয় নয়নে চেয়েছ আমার মলিন মুখে। পরদুঃখ ভার সহে না কোয়ার, লতায় পড়িছে দেহ সুকুমার। তবু আসি আমি পাষাণ হৃদয় বড় কঠোর। ঘুমাও ঘুমাও, আঁখি ঢুলে আসে ঘুমে কাতর।